স্বপ্নে শাক সবজি দেখা ভালো লক্ষণ না খারাপ লক্ষণ? স্বপ্নে শাক সবজি দেখা স্বপ্নদ্রষ্টা কি বুঝবে এটা থেকে? দেখুন, এই ধরনের প্রশ্ন কিন্তু আমাদের ইউটিউবের কমেন্ট বক্সে অনেকেই করে থাকেন, হুজুর আমি পুঁই শাক দেখেছি, হুজুর আমি লাল শাক দেখেছি। যে যেই প্রকারেই শাক দেখেন না কেন, মূলত তাফসিরুল আহলামের ভিতরে স্পষ্ট করে বলা হয়েছে, ওমান রাআ খাদরাআন ফি মানামিহি, যে ব্যক্তি সবুজ শ্যামল ভূমি, শাক সবজা, তরুলতা এগুলো দেখবে, সে সমস্ত স্বপ্নগুলোই তার সুস্বাস্থ্যের উপরে প্রমাণ বহন করে। সুতরাং যারা স্বপ্নে শাকসবজি দেখেছেন অথবা সবুজ শ্যামল ভূমি দিয়ে বিচরণ করছেন, তাদের এই স্বপ্নটা খুবই ভালো। এটা তার শারীরিকভাবে সুস্থতার লক্ষণ, অর্থাৎ তার শরীরে ছোটোখাটো কোনো রোগ ব্যাধি থাকলে সেটা থেকে সে মুক্তি পাবে এবং সামনে ভবিষ্যতে তার অদূর ভবিষ্যতে তার এরকম ছোটোখাটো কোনো রোগে তাকে আক্রান্ত করতে পারবে না, এমনটা বোঝা যায়। তবে মনে রাখবেন, স্বপ্ন একটা দেখলেই যে সেটার ব্যাখ্যা হুবহু যা তাফসিরুল আহলামের ভিতরে, তাবিরুর রুইয়ার ভিতরে, সোলেমানি খাবনামা বা অন্য অন্য কিতাবের ভিতরে উল্লেখ করা হয়েছে, হুবহু সেটাই আপনি পেয়ে যাবেন। আমাদের কাছে অনেক দর্শকরাই ফোন দিয়ে বলে, হুজুর আমি ইউটিউবে সার্চ করেছি, ভোর রাত্রে স্বপ্ন দেখেছি, ফজরের নামাজ পড়ে আমি ইউটিউব সার্চ করেছি, সার্চ করে দেখলাম যে এক একজন এক এক ধরনের ব্যাখ্যা দিচ্ছে। আসলে দেখুন, আপনারা যদি স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে জানতে চান তাহলে আপনাকে আগে বুঝতে হবে যে আপনি যে স্বপ্নটা দেখেছেন সেই স্বপ্নটা কি কারণে আপনি দেখেছেন। স্বপ্ন আমি ইতিপূর্বেও বিভিন্ন ভিডিওতে আলোচনা করেছি, স্বপ্ন তিন ধরনের হয়। একটা হলো সরাসরি আর রুইয়াতুস সলেহা, যেটা আল্লাহ তাআলার পক্ষ থেকে হয়। দ্বিতীয়টা হলো হিলমুশ শায়তান, যেটা শয়তান মানুষকে দেখায়। তৃতীয় নাম্বার হলো হাদিসুন নফস, যেটা মানুষের সারাদিনের চিন্তা চেতনা, কার্যকলাপ অথবা মানুষের সাথে কথোপকথন থেকে হয়ে থাকে। দেখুন, আপনি একটা স্বপ্ন দেখেছেন, যে স্বপ্ন বিষয়ে আপনি এর আগের দিন কারোর সাথে আলাপচারিতায় ছিলেন অথবা সে বিষয়ে কারোর সাথে ডিল করেছেন, লেনদেন করেছেন, যে কোনোভাবে আপনি সেই কাজটা করেছেন, রাত্রে ঘুমানোর পরে আপনি হুবহু সেই স্বপ্নটাই দেখেছেন। এ ধরনের স্বপ্ন দেখলে আপনারা কারো কাছে কখনো স্বপ্নের ব্যাখ্যা জানতে যাবেন না, ইউটিউবেও সার্চ করবেন না যে এই স্বপ্নটার ব্যাখ্যা কি। দেখুন, আমি একটা ব্যাখ্যা বলবো, আরেকজনের আরেকটা ব্যাখ্যা বলবে। মূলত স্বপ্নের যদি সূত্র জানা থাকে বা উসুল জানা থাকে, তখন তারা কিন্তু কখনোই স্বপ্নের ব্যাখ্যা ভুল করে থাকে না। আর আপনাদেরকেও বুঝতে হবে যে আমার এই স্বপ্নটা বাস্তবসম্মত কিনা, এটা আসলে ভালো স্বপ্ন কিনা, সেটা বুঝে আপনার ব্যাখ্যা জানতে হবে। এজন্য অনেকেই বলে থাকেন, হুজুর পুঁই শাক দেখছি, এই স্বপ্নের ব্যাখ্যা অমুক হুজুর করেছে, হুজুর লাল শাক দেখেছি, অমুক ব্যাখ্যা অমুক হুজুর করেছে। আসলে তাফসিরুল আহলামের ভিতরে স্পষ্ট করে আসছে, ওমান রাআ খাদরাআন ফি মানামিহি, যে ব্যক্তি দেখবে এরকম সবুজ শ্যামল ভূমি অথবা সবুজ শাক, এই ধরনের শাকসবজি যেগুলো আছে সেগুলো, ফাতাদুল্লু আলা সিহহাতি জাসাদিহি, সে ব্যক্তি শারীরিকভাবে সুস্থ থাকবে, সুঠাম দেহের অধিকারী হবে, তার শরীরে ছোটখাটো কোনো প্রকার রোগ থাকবে না, রোগ ব্যাধি থেকে সে মুক্তি পাবে, এমনটাই প্রমাণ বহন করে। এই ধরনের কথাগুলো কিন্তু স্পষ্ট তাফসিরুল আহলামের ভিতরে আসছে। এখন এই উসুলগুলো জানে না, সূত্রগুলো জানে না, অনেকে ব্যাখ্যা করে দেয়, ফলে তারা ইউটিউবে এসে ইউটিউবিং করে, ভিডিও ক্রিয়েট করে, আর আপনারা সে ধরনের ব্যাখ্যা শুনে নিজেরা বিভ্রান্তিতে পড়েন। আশা করি আপনারা আমাদের থেকে যদি কোনো স্বপ্নের ব্যাখ্যা জানেন, ইনশাল্লাহ কখনো বিভ্রান্ত হবেন না। কারণ হলো, আমরা আমাদের এই চ্যানেলে যতগুলো স্বপ্নের ব্যাখ্যাই করে থাকি সেগুলো সাধারণত জগৎ বিখ্যাত স্বপ্নের ব্যাখ্যাকারক আল্লামা মুহাম্মদ ইবনে সিরিনের তাবিরুর রুইয়া, তাফসিরুল আহলাম, সুলেমানি খাবনামা, ইসলামা আর ফালনামা, তাবিরে সাদেক সহ আরও বিভিন্ন প্রকার নির্ভরযোগ্য কিতাব থেকে করি। এবং বিশেষ করে যেগুলো স্পষ্ট কোরআন এবং সুন্নাহর ভিতরে নস পাওয়া যায় সে সমস্ত বিষয়গুলোকে আমরা সরাসরি হাদিস থেকে প্রমাণ দিয়ে থাকি। যেমন কেউ যদি স্বপ্নে কোরআন শরীফ পড়তে দেখে, এটার ব্যাখ্যা কি হবে? এটা স্পষ্ট হাদিস দ্বারা প্রমাণিত যে স্বপ্নে কোরআন পড়তে দেখলে কি হয়। তো এই ধরনের স্বপ্ন যেগুলো সরাসরি কোরআন সুন্নায় পাওয়া যায় সেগুলো আমরা কোরআন সুন্নাহর আলোকেই আলোচনা করে থাকি। যেগুলো কোরআন সুন্নায় স্পষ্ট পাওয়া যায় না সেগুলোর ক্ষেত্রে আমরা ব্যাখ্যা গ্রন্থ থেকে এবং কোরআন সুন্নাহ থেকে রুমন্থিতভাবে যেগুলো স্বপ্নের ব্যাখ্যাকারক ইমামুল মুআব্বিরিনগণ বের করেছেন সেগুলো নিয়ে আলোচনা করি। দর্শক, আপনারা যারা এই ধরনের স্বপ্ন দেখেছেন, স্বপ্ন দেখে ভীতি সন্ত্রস্ত হয়ে আছেন, আতঙ্কিত আছেন, আপনাদেরকে বলবো যে আপনারা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে অথবা আমাদের পেজে মেসেজ করে সরাসরি জানাবেন। ইনশাআল্লাহ আমরা আপনাদের স্বপ্নের যতগুলো প্রশ্ন আছে সমস্ত প্রশ্নগুলো নিয়ে আমরা একটা একের পর এক একের পর এক ভিডিও করে থাকি। কোনো না কোনো ভিডিওতে আপনার স্বপ্নের ব্যাখ্যা ইনশাআল্লাহ এসে যাবে। বিশেষভাবে যারা খুব দ্রুত স্বপ্নের ব্যাখ্যা জানতে চান অথবা কোনো বিষয়ে তদবির নিতে চান অথবা কোনো সমস্যায় আছেন, জিন, ভূত, প্রেত, দেওজালিষ্ট এগুলোর সমস্যা অথবা যে কোনো প্রকারের বিষয়ে তদবির নিতে চান, তাদেরকে বলবো ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। এটা শুধু মেসেজের জন্য, এটা কেউ কল দিবেন না। ওই নাম্বারটায় আপনারা যদি মেসেজ করেন ইনশাল্লাহ আপনি অতি দ্রুত আপনার স্বপ্নের ব্যাখ্যাও পেয়ে যাবেন। যে কোনো দিনই মাসলা মাসাইল, জীবন সংশ্লিষ্ট কোনো গুরুত্বপূর্ণ মাসাইল যদি আপনারা জানতে হয় সেগুলো আপনারা অতি দ্রুত যোগাযোগের মাধ্যমে জানতে পারবেন। দর্শক, আল্লাহ তাআলা আমাদের সকলকে আর রুইয়াতুস সালিহা, ভালো স্বপ্ন দেখে সেগুলো আমাদের জীবনে বাস্তবায়ন করা ও উপভোগ করার তৌফিক দান করুন। আলবিদা, মা আসসালামা।